একদিন বাসে করে বেলপাহাড়ির এক প্রত্যন্ত গ্রামে পৌঁছে গেলাম। উদ্দেশ্য ছিল এই পাহাড়ি গ্রামের মানুষের সঙ্গে কথা বলে জানবো তাদের নানান কথা। এই পাহাড়ের কোলেই রয়েছে agoibil বলে একটি গ্রাম। তো এই গ্রামেই প্রবেশ করলাম। দেখলাম গ্রামের মানুষ নানা ধরনের কাজে ব্যস্ত রয়েছেন। দেখলাম এই গ্রামের প্রত্যেকটি বাড়ি কাঁচা, তবে প্রত্যেকটি বাড়ি সুন্দর করে রং করা, টালির ছাউনি আর প্রাকৃতিক রঙেই রাঙানো।
গ্রামের এই ছবি ভালো লাগছে বেশ।
এই রং আসলে এক ধরনের মাটি। দূরের পাহাড় থেকে এই মাটি আনা হয়েছে বাড়ি রং করার জন্যই। প্রতিটি বাড়িতেই রয়েছে গরু, ছাগল, মুরগি প্রভৃতি গৃহপালিত পশু পাখি। প্রায় প্রতিটি বাড়িতেই ছাগল চাষের চল রয়েছে, কারণ পাহাড়ি অঞ্চলে ছাগল পালন করা খুবই সুবিধা। নিকোনো উঠোনে রয়েছে ধানের গোলা, আর সেই উঠোনে বসে প্রতিবেশিনীর সঙ্গে চলছে আলাপচারিতা। পাহাড় জঙ্গল থেকে তুলে আনা শালপাতা, আর সেই শালপাতা দিয়ে তৈরি হয়েছে শালপাতার থালা।
শালপাতা পাইকার এসেছিল, নিয়ে গেল।
সেই থালা দিয়েই এখানে মানুষের চলে জীবিকান্বেষণ।
কত করে শ নিল? চারশো টাকা। হাজারের দাম চারশো টাকা। ওরে বাপরে!
এক হাজার পাতা তৈরি করতে সময় লাগে এক সপ্তাহ, আর সেই এক সপ্তাহ পরে যখন এক হাজার পাতা তারা বিক্রি করেন তখন পাইকারদের কাছে পায় মাত্র চারশো টাকা।
আগে কাঁচাগুলো তুলে এনে তারপর ওগুলো তৈরি করেছেন, তারপর রোদ্রে দিচ্ছেন।
প্রকৃতির দান এই শালপাতা, আর এই শালপাতা তুলেই চলে এই এলাকার মানুষের জীবিকা। শালপাতা তুলে তাকে বাড়িতে এনে থালা তৈরি করে তারপর তাকে রোদ্রে শুকনো করা হয়। এই শুকনো পাতা এক হাজার পাতা বিক্রি করলে মাত্র পাওয়া যায় চারশো টাকা। সেই চারশো টাকায় এই এলাকার মানুষের কাছে অনেক।
এর আরো প্রসেসিং দরকার, সেটা করে।
গ্রামের পথে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম এই গ্রামেরই একটি বাজারে। বাজারের নাম agoibil বাজার। ঠিক গ্রামের মাঝেই এই বাজার অবস্থিত। এই বাজারে প্রচুর মানুষের আনাগোনা।
agoibil বাজার।
সাপ্তাহিক এই বাজারে যেন মানুষের ঢল নেমেছে। বাড়ির নানান শাকসবজি, আনাজ, তরিতরকারি বিক্রির আর কেনার এ যেন এক দারুণ জায়গা।
এগুলো এগুলো কি দাদা? দাদা এইগুলোকে কি বলে? গুলগুলা। আর এটা চপ, চপ সিঙ্গাড়া। ও তিরিশ টাকা পিস। আর এই শাক আঁটি দশ টাকা। এত বড় শাক আঁটি দশ টাকা, বাপ রে বাপ।
এই গ্রামীণ হাটে মাছ, মাংস, আনাজপত্র সব কিছুই খুব সুলভে বিক্রি হয় এবং বাড়িতে ফলানো টাটকা। সাপ্তাহিক এই গ্রামীণ হাটে বাড়ির ছেলে, বুড়ো, মেয়ে সবাই এসে উপস্থিত হয়েছেন।
দশ টাকা পনেরো টাকা।
আসলে পাহাড়ের ধাপে বানানো এইসব সবজি সত্যি একেবারে টাটকা এবং কেমিক্যালবিহীন। এখানে রয়েছে পোশাকের দোকান। ছোট থেকে শুরু করে বড় সবারই নানান পোশাক এখানে রয়েছে। আমি অবাক হলাম, এখানে যে সত্যিকারের যেন একটা কামার শাল বসেছে। গৃহস্থালির নানা লোহার জিনিসপত্র এখানে তৈরি হচ্ছে, আবার বিক্রিও হচ্ছে। আমার মনে হলো সাপ্তাহিক এই বাজার যেন এই গ্রামের একটা প্রাণ কেন্দ্র। এখানে প্রচুর মানুষের সমাগম আর কেনাবেচা। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, আমাদের বাসায় ফিরতে হবে, তাই আমরা বাজার ছেড়ে বাসার দিকে রওনা দিলাম। আমরা ছিলাম এই হোমস্টেতে, আর এর পাশেই রয়েছে আরও একটি হোমস্টে, তবে সেটা প্রায় পঞ্চাশ গজের মধ্যেই, পবিত্রা হোমস্টে। এই জায়গাটা একবার দেখুন, এখান থেকে বিভিন্ন দিকে রাস্তা চলে গেছে, আর এই জায়গা থেকে গ্রামের বিভিন্ন দিকেই যাওয়া যায়। এই দেখুন, এখানে একটা সাইনবোর্ড, আর সেই বোর্ডে লেখা রয়েছে তার ডেসক্রিপশান।
গাছপালা ঘেরা পাহাড়ি এই গ্রাম ঘুরতে সত্যি ভালো লাগলো। বিকেলবেলাটা খুবই সুন্দর কাটলো। এবার দেখাবো এখানে এলে হোমস্টেতে থাকতে হলে কেমন কি নিয়ম রয়েছে, কত ভাড়া, সব কিছু দেখাবো।
এটা একটা রুম,
এটা আট জনের রুম।
এটা আট জনের রুম। আর এলে হুম,
যাও যাও, ভিতরে যাও না।
এইটা এটা কত জনের? দুজনের না সিঙ্গেল?
দুজন তিনজন থেকে যায়।
এটা এইটার দাম কত?
হাজার।
এটা হাজার। ওদিকে দেখাতে হবে তো,
হুম হুম। লাইট যাবো।
গেলে দিন।
কারণ
ও ঠিক আছে, মোটামুটি। এটাও ল্যাট্রিন বাথরুম আছে অ্যাটাচ।
হুম হুম।
এটাও দু তিনজন সুন্দর থাকতে পারবে।
হ্যাঁ
হাজার, মানে আস্তে আস্তে তৈরি হচ্ছে আর কি। এটা বারোশো টাকা,
হ্যাঁ।
অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম সব আছে, দুটো বেড।
হুম।
আর ওই ওটা সেম সেম না?
ওই কি
তাহলে খোলার দরকার নেই, আর দেখার দরকার নেই। আধার কার্ড প্রত্যেকের
প্রত্যেক এক হলো।
একটা আধার কার্ড হলেই হবে। আর যদি কোনো স্বামী স্ত্রী আসে একটা আধার কার্ড হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
আর খাওয়া তো আপনাদেরই রান্না হয়।
হ্যাঁ।
মিল চার্জ কেমন লাগে গো?
যেমন খাবে,
আচ্ছা মা, আচ্ছা আচ্ছা, মাছ মাংস টাংস সব ব্যবস্থা।
রুটি আছে, ভাতও হয়। হ্যাঁ, ব্রয়লার চিকেন, দেশি চিকেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরিবেশটাও খুব সুন্দর।
পরের দিন সকালে উঠেই দেখি সূর্যি মামা উঁকি দিয়েছেন। আমরা একটু গ্রামের মধ্যে বেড়াতে লাগলাম। আর শুনেছিলাম এখানে খেজুরের রস পাওয়া যায়। অবশ্য উদ্দেশ্য সেটাই ছিল, আমাদের সেই উদ্দেশ্য সার্থক হলো।
তোমার হচ্ছে কিছুদিন আগে এই কাঁথি চালাচ্ছিলাম, কাঁথি সেই বাস স্ট্যান্ডটা।
তাহলে দোকান থেকে একটা ডাব্বা আনতে হবে আমাকে। খেজুর রস খেলাম, এই ঠান্ডাতে খেজুর রস দারুণ লাগছে। আর গাছ থেকে নামানো একেবারে সলিড, মানে কি বলা যায়, একেবারে পিওর রসটা পেলাম। আর এখানের মানুষজন এতটাই সরল সাদাসিধে, ওনারা পয়সা নিতে চাননি, বললেন আপনারা বাইরের থেকে এসেছেন, কি পয়সা নেব, জোর করে কিছু পয়সা দিলাম।
সকালবেলায় গৃহকর্ত্রী তার বাড়ির কাজে ব্যস্ত রয়েছেন। এখানের প্রত্যেকটা বাড়ির উঠোন সুন্দর করে নিকোনো, পরিষ্কার করা। প্রত্যেক দিন সকালেই তার একটা প্রস্তুতি চলে।
একটা বাড়ির সামনে চড়ে বেড়াচ্ছে কবুতর। এখানে চলছে বলদ দিয়ে লাঙল টানা। এ এক পুরনো চাষের পদ্ধতি। এরপর সেই বোর্ডের সামনে এলাম, দেখলাম উদুলচুয়া চার কিমি আর এদিকে gardrasini পাহাড় দু কিলোমিটার। তাই gardrasini পাহাড়ের দিকেই যাত্রা শুরু করলাম। উঁচু নিচু পাহাড়ি পথ, সেই পথ বেয়েই চলতে লাগলাম। জঙ্গল থেকে এক পাল গরু নিয়ে চলেছেন কয়েকজন। আমি তাদের পিছু পিছু চলতে লাগলাম। গিয়ে দেখলাম সত্যানন্দ আশ্রম। এই আশ্রমে অনুষ্ঠান চলছে, তাই এত মানুষের সমাগম, এত ভিড়, তাই gardrasini পাহাড়ে ওঠার আজ হলো না। এই সত্যানন্দ আশ্রম দেখেই বাড়ি ফিরলাম।